সিলেটে, আমি হচ্ছি ত্রিপুরায়। বাংলাদেশ ত্রিপুরা পার্শ্ববর্তী প্রতিবেশী। তো প্লিজ কেউ যদি নতুন হয়ে থাকে একটু সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওগুলি দেখে সাপোর্ট করো বন্ধুরা, লাইভটাকে একটু শেয়ার করো। হাসি খুশি থাকলে ভালো লাগে আপনাকে। রঙ্গিলাদি বলছে, ওরে রিয়া দিদিকে নিবি, আমাকে তো দাওয়াত খাইতে দিবি। একদম একদম দাওয়াত খাওয়াবে। লাল হয়ে যেতেছে। রিয়াদ বলছে বাংলাদেশ আসলে খাওয়াবো। রঙ্গিলাদি বলছে, রিয়াদ যখন বিয়ে করবে আমি তো যাই লাগবে, যাওয়াই লাগবে। রিয়াদ ভাই যখন বিয়ে করবে রঙ্গিলাকে দাওয়াত দেবে, অবশ্যই আসবে। আমার সিলেটে দিদি ভাই আসবে। রিয়াদ বলছে হ্যাঁ অবশ্যই আসবেন, আপনিও আসবেন দিদি। রিয়াদের বিয়ের বরযাত্রী আমি হব গো। বরযাত্রী হবে ভালো।
রিয়াদ বলছে, আমি তো সিলেট থেকে বিয়ে করব না। আর রঙ্গিলাদি বলছে, রিয়াদ যাবে পালকি চড়ে, আর আমি যাব গান গেয়ে, তাই না? একদম। রিয়াদ বলছে, বাহ, আমার দিদি খোপা করতে পারে এখন। ওরে বাবা, সিলেট বিয়ে করিস না, কুমিল্লাতে তোর বিয়ে দেবো রিয়াদ। কুমিল্লা হলে তো একদম আমার কাছাকাছি সীমানা, ত্রিপুরার কাছাকাছি সীমানা কুমিল্লা।